শোনো মুসলমান, খুশির জয়গান। শোনো মুসলমান, খুশির জয়গান। সারুটিয়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান। সারুটিয়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান। সারুটিয়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে গেলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতেতে যাওয়ার আশায়, জান্নাতেতে যাওয়ার আশায় ছুটে এসো মুসলমান। শোনো মুসলমান, খুশির জয়গান। সারুটিয়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান। সারুটিয়ার প্রবল হাওয়া যদি যাও রে মাদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজা। জোরে বলেন আমিন। সারুটিয়ার প্রবল হাওয়া যদি যাও রে মাদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজা। নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পাগল পারা। শোনো মুসলমান, খুশির জয়গান। সারুটিয়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান।